ডিয়ার ভিউয়ার্স, তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা নিশ্চয়ই জানো আমি এর আগে একটি ব্লগে বলেছিলাম তোমাদের ভাইয়ার মনটা খুবই খারাপ, তার এই হোটেলের রুমগুলো একদমই পছন্দ হয় নাই, সেজন্য সে খুবই ভারাক্রান্ত। সো আসল বিষয় যেটা হয়েছে, আমাদের সাথে একটা ছোটোখাটো বা বড়সড় বলতে পারো একটা স্ক্যাম হয়েছে। সো মূল বিষয়টা আমি তোমাদেরকে সংক্ষেপে বুঝিয়ে বলি, তাহলে বুঝতে পারবে। আসলে আমরা যারা বাইরে থেকে আসি ঢাকা শহরে বা যে কোনো শহরে, সো আমাদের সাথে প্রতিনিয়ত এই ধরনের ঘটনাগুলো ঘটছে বা ঘটতে পারে। কেউ কাউকে বলছে বা বলছে না, কেউ শেয়ার করছে বা করছে না। কোনো কোনো ঘটনা তো ফলো করে নিউজ পেপারও আসে। সো যাই হোক, আমি তোমাদের সাথে সংক্ষেপেই আমার সাথে ঘটে যাওয়া, আমাদের সাথে ঘটে যাওয়া এই বিষয়গুলো শেয়ার করব। আমরা গতকাল ভোর 4:30 বাজে রাজশাহী থেকে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাই। সো অত সকালে আমার হাজব্যান্ড চায় নাই যে এত সকালে আমরা সিএনজি নিয়ে অত দূরে যাই, যেহেতু আমাদের গন্তব্য হচ্ছে মিরপুর। সো মিরপুর 10। সো আমার হাজব্যান্ড ভেবেছে যে এখন এত রাতে বেরোবো না, একটু অপেক্ষা করি, ভোরের আলো ফুটুক, তারপরে আস্তে ধীরে তখন যাব। তো অপেক্ষা করতে করতে আমার মোহাম্মদ আলী প্রায় ঘুমিয়ে গিয়েছে। সো অতক্ষণ দাঁড়িয়ে থাকার মতন অবস্থাও নেই। আর তোমরা যারা বিমানবন্দর রেল স্টেশনে যেয়েছো বা গিয়েছো তারা হয়তো বা জেনে থাকবে ওখানে বসার মতন কোনো জায়গা নেই, তার উপরে মশা। তো সব দিক দিয়ে মিলিয়ে প্রায় আধা ঘন্টা 40 মিনিট ওখানে ওয়েট করি। দেন আমার হাজব্যান্ডের মনে হলো এখন তাহলে ভোর 5টা 5:30টার মতন বাজে, তাহলে এখন আমরা বেরোতে পারি। তো বেরোতে পারি বলে একটা সিএনজিওয়ালাকে ঠিক করলো। সে পরামর্শ দিল যে এত রাতে এত দূরে না যেয়ে রিস্কের ব্যাপার আছে, আপনি কাছেই এখানে কাওলার বাজারের একটু ভেতরে হাজি ক্যাম্প সংলগ্ন ইলহাম আবাসিক হোটেল, হোটেলটার নাম হচ্ছে ইলহাম আবাসিক হোটেল, আপনারা ওখানে উঠতে পারেন। সো সিএনজিওয়ালাকে বিশ্বাস করেই বলতে গেলে আমার হাজব্যান্ড গেল, আর সেও বিবেচনা করেছে সত্যি তো এত রাতে অত দূরে যাওয়াটাও ঠিক নাও হতে পারে। সেই জন্য আমরা ওই কাওলার বাজারের হাজি ক্যাম্পের পাশে যে ইলহাম হোটেল ওখানে গিয়ে উঠি। ওঠার পরে আমি মূলত সিএনজিতেই বসেছিলাম, আমার লাগেজ টাগেজ সবই সিএনজিতে, আমার বর আর ওই সিএনজি চালক সেও হচ্ছে হোটেলের রিসেপশনে গেল আমার স্বামীর সাথে। আমার মনে হয় ওই সিএনজি চালক ওদের সাথে ওদের কানেক্ট আছে যে প্যাসেঞ্জার দিবে বিনিময়ে কমিশন নিবে, আমার যেটা মনে হয়। না হলে আমার বর যখন ওখানে থাকতে চাইলো না তখন তাকে বলার পরে সে বলছে আমি অত দূরে যাব না, আমার আর এক জায়গায় কাজ আছে। আসলে এটা আমার মনে হচ্ছে এখন পুরোটাই মিথ্যা। সো যাই হোক, আমি হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছে রুমটা মোটামুটি অত বেশি একটা ভালো না, ভাড়া বলছে 3000 টাকা। আমি বলছি 3000 টাকা আবার বলছো ভালো না, তাহলে দরকার নেই তো আমার, এত দাম দিয়ে এরকম মোটামুটি জায়গায় থাকার কি দরকার। তখন আমার স্বামী চলে যাবে চলে যাবে করছে, তখন ম্যানেজার এসে এক প্রকার খুবই রিকোয়েস্ট করছে, ভাই আরেকটু সম্মান করবো, আরেকটু সম্মান করব। করতে করতে লাস্টলি সে 1500 টাকাতে এসে হচ্ছে রাজি হয়। আমার হাজব্যান্ডেরও বাজেটের মধ্যেই ছিল 1500 টাকা হোটেল ভাড়া। সো এই ভেবে সে কী করলো, একদিনের পেমেন্ট করে দিল 1500 টাকা, আর হচ্ছে 300 টাকা ওরা সার্ভিস চার্জ নিয়ে নিল। তখনই সার্ভিস চার্জ নিয়েছো ভালো কথা। এবার আমি যখন ঢুকবো তখন আমার স্বামীর সাথে আমার কথা হচ্ছে, আমি বলেছি যে কেমন রুমের পরিবেশ, ভালো, বাথরুম ভালো? তখন সে বলতেছে যে মোটামুটি, তুমি কি দেখবা? আমি বলছি হ্যাঁ চলো দেখবো। তখন আমাকে ম্যানেজারটা বললো, ভাইয়া তো দেখছে আপু, আপনি একবারে চলে যান, ভাইয়া তো দেখছে একবারে চলে যান। তখন আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, যেহেতু একজন ভদ্র মানুষ, দেখতে শুনতে ভদ্রই মনে হয়েছে, শিক্ষিতই মনে হয়েছে, ভদ্র মানুষ বলছে তার মানে কোনো খারাপ থাকার কথা না, খারাপ থাকলে তো বলতে পারবো, ভদ্র মানুষকে তো ভদ্রভাবে বললে বোঝে। সো এইভাবে উঠে গিয়ে আমার তো চোখ কপালে, ঘরের মধ্যে থাকার কোনো ব্যবস্থা মানে কোনো অবস্থাই নাই, কোনো অবস্থা নাই বলতে নাই, কোনো ভদ্র মানুষ ও সমস্ত জায়গায় থাকতে পারবে না। আমি সাথে সাথে নিচে চলে যাই যে কোনো ধরনের কোনো ব্যবস্থা নাই, একটা টেবিল পর্যন্ত নাই, তারপরে মানে বেসিক নিডস যেগুলো থাকে কিছুই নাই, বাথরুম তো একদমই খারাপ। তখন আমি সাথে সাথে চলে যাই। আমার হাজব্যান্ড তখনও ওই যে বললাম যে আমার হাজব্যান্ড একটু নরম স্বভাবের, সো ওরা নরম স্বভাবের পেয়ে একদম দিয়েছে বাঁশ, এমন অবস্থা। তা আমি গিয়ে বলি, তখন ওরা খুবই ঝামেলার মধ্যে ছিল, মানুষজনের গ্যাদারিং ছিল। তখন লোকটা আমাকে বললো, আপু আপনার কী কী লাগবে সব দিচ্ছি। তখন আমার হাজব্যান্ডের কথায় আমি চলে আসি। চলে আসে একটা সেকেন্ডের জন্য আমরা দুজনে ওখানে পিঠ দিতে পারিনি। 6টা বাজে আমরা রুমে ঢুকি, 8টা বাজে আমরা বের হয়ে চলে আসি
মিরপুর। সেখানে এসে বাচ্চার স্কুলে যোগাযোগ করি, সেখানে কাজ সারি, দেন আমরা হোটেলের রুম খুঁজে খাওয়া দাওয়া করে তারপরে অবশেষে আবার চলে আসি কাওলার বাজার।
যাওয়ার পরে তো ভাই আর এক ঝামেলা, এখন বলছে যে 2 দিনের কথা বলেছেন, একদিনের পেমেন্ট করছেন, এখন পরের দিনের পেমেন্টও করেন। আমার স্বামীকে এখন ছাড়বে না। আমি ওটা দেখি সেম আমি অটোতেই বসেছিলাম, বাচ্চা আমার কোলে।
গিয়ে দেখি ওই স্টাফটা খুবই খারাপ ব্যবহার করতে যাচ্ছে আমার হাজব্যান্ডের সাথে। পরে তো ওখানে হচ্ছে একজন বয়স্ক লোক ছিল দায়িত্বে, তার মাধ্যমে হোটেল মালিকের সাথে কথা বলে এই মীমাংসা হয়, আমরা চলে আসি।
এমনকি ওই 300 টাকা আমি আরও ব্যাক পেয়েছি যে আমি তো হোটেলে কোনো সার্ভিসই নেইনি, আপনাদের তো কোনো কিছুই ঠিক নেই, একদিনের 1500 টাকা নিচ্ছেন নেন, সমস্যা নাই তো, এখন আমি যে সার্ভিস চার্জটা দেওয়া হয়েছে ওটা আমাকে ব্যাক দেন।
পরে হোটেলের মালিকের সাথে কথা হলো, লোকটা ঠিক সত্যি অনেক ভদ্র ছিল। আমার হাজব্যান্ডের সাথে তার কথা হয়েছে। আসলে হোটেল মালিকের কী দোষ, সে তো আর ওখানে নেই, তার যে কর্মচারী তারাই ভালো না, তারাই তার প্রতিষ্ঠানের নাম খারাপ করছে। সো আমার হোটেলের নামটা মেনশন করার উদ্দেশ্য হলো এটাই যে আপনারা যারাই যেখানেই যে উঠবেন না কেন আগে থেকে ভালোভাবে যাচাই বাছাই করবেন।